নেকির পাল্লা হালকা, গুনাহের পাল্লা ভারী হওয়াতে আল্লাহ আযাবের ফেরেশতার একটা ডাক দিয়ে বলে, ইনতালিকু বিআবদি ইলান নার। ফেরেশতারা রে, আমার এই বান্দাকে জাহান্নামে টেনে হেসটে গলার মধ্যে লোহার শিকল বেঁধে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। আযাবের ফেরেশতারা জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। সবুজ কাপড় পরিধান করা আদম আলাইহিস সালাম আরশের নিচ থেকে তাকাই দেখবে এত কঠিন শাস্তি দিয়ে জাহান্নামে নিয়ে যাচ্ছে এই উম্মত কার? আমি আদমের তো মনে হয় না, শীষের উম্মত নয়, ইব্রাহিম, ইসমাইল, ঈসা, মুসার উম্মত নয়। আদম আলাইহিস সালাম ভালো করে তাকাই দেখে এই তো আল্লাহর পেয়ারা হাবিব রহমাতাল লিল আলামিনের উম্মত। আদম আলাইহিস সালাম একটা ডাক দিবে, ইয়া আহমদ, ইয়া আহমদ। আল্লাহ নবীকে ডাক দিতে দেরি, আল্লাহর পেয়ারা হাবিব লাব্বাইক ইয়া আবুল বাশার আদম সফিউল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বাজান কেন আমাকে স্মরণ করলেন? আদম আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তাকাই দেখলাম একজন উম্মতকে জাহান্নামের কঠিন হৃদয়ের ফেরেশতারা লোহার শিকল টাঙ্গাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আমি দেখলাম সেই অন্য কোনো নবীর উম্মত নয়, এ হলো আপনি নবীর উম্মত। আহা, এই কথা শুনতে দেরি আল্লাহর পেয়ারা হাবিব এমনভাবে দৌড় দিলেন, এমনভাবে চটপট করলেন, মুরগিকে গলা কাটলে যেইভাবে লাফাইতে তাকে দরপর দরপর করে, গলা কাটা মুরগি যেমন চটপট চটপট করে, আল্লাহর পেয়ারা হাবিবের উম্মত জাহান্নামে নিয়ে যাচ্ছে এই কথা শুনি গলা কাটা মুরগির মতো চটপট চটপট করে উম্মতের পিছনে যাইতে লাগলো। ফেরেশতাদের সামনে যাইয়া বলে, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমার উম্মতকে কোথায় নিয়ে যাচ্ছ বলেন তো? ফেরেশতারা আমার আল্লাহর গোলাম, কথা বলেন ঠিক কিনা? বলেন, আমার নবী উম্মতের কষ্ট সহ্য করতে পারে? বলেন, উম্মতের কষ্ট সহ্য করতে পারে না। গমজাদো কুরজা মুশদাদি জি কহে, গমজাদো কোরজা মুশদাদি জি কহে, বেকাসো কা সাহারা हमारा नबी सबसे आला वो आला हमारा नबी। সকলে মোহাব্বতে सबसे आला वो वाला हमारा नबी सबसे बाला वो वाला हमारा नबी। आसमान के पर सब नबी रह गए, अर्शे आज़म पे पहुंचा हमारा नबी, सबसे आला वो आला हमारा नबी। गमज़दो को रदा मुर्शिद जी कहे, बेकसों का सहारा हमारा नबी, सबसे आला वाला। বলেন, উম্মতের কষ্ট নবী সইতে পারে? আদম আলাইহিস সালাম যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের কঠিন হৃদয়ের ফেরেশতারা আপনার একজন উম্মতকে টেনে হেসটে গলার মধ্যে লোহার শিকল বেঁধে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহর পেয়ারা হাবিব ছটপট ছটপট করে আহ ফেরেশতাদের সামনে দাঁড়ায় গেল। ফেরেশতারা রে, আমার উম্মতকে কোথায় নিয়ে যাচ্ছ? আমার উম্মতকে জাহান্নামে দিও না, আমার উম্মতের কষ্ট আমি সহ্য করতে পারবো না। ফেরেশতারা ডাক দিল, বলে, ওগো ইয়া রাহমাতাল লিল আলামিন, ওগো দয়ার নবী, মায়ের নবী, আপনি তো জানেন আমরা আল্লাহর হুকুমের গোলাম, আল্লাহ যাই বলে তাই করতে পারবো, এর এদিক সেদিক করার ক্ষমতা কোনো ফেরেশতাদের নাই। আপনার কিছু বলার থাকলে আপনি আল্লাহর কাছে বলেন। তখন আল্লাহর পেয়ারা হাবিব আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদা দিবে, মালিক, ও মালিক, ও মালিক, আমার উম্মত জাহান্নামে যাচ্ছে, আমি নবী সহ্য করতে পারি না। ও আল্লাহ, আপনি তো আমাকে রহমতের নবী বানিয়েছেন, দয়ার নবী বানিয়েছেন। ও মালিক, আমার উম্মত গুনাহের পাল্লা ভারী হওয়াতে জাহান্নামে যাচ্ছে, আমি নবী লজ্জিত হচ্ছি। আপনি আল্লাহ তো আমি নবীর কষ্ট সহ্য করতে পারেন না, আমার উম্মতকে জাহান্নামে থেকে জান্নাতে বানাইয়া দেন। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু, আপনার উম্মতের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইবাদত নাই, বন্দেগি নাই, কোরআন তেলাওয়াত নাই, নেকির পাল্লা খুবই হালকা, গুনাহের পাল্লা ভারী। নিয়ম অনুযায়ী ইউতালিকু বিআবদি ইলান্নার, নিয়ম অনুযায়ী সেই তো জাহান্নামে যাবে। ইয়া রাসূলুল্লাহ, কি করতাম আপনি আমাকে বলেন। আমার নবী একটা ডাক দিয়া বলে, মালিক, আল্লাহু আকবার, ও মালিক, তাহলে আমার উম্মতের গুনাহ কি কি করছে, উম্মতের গুনাহ কেমন পরিমাণ হয়েছে?
আমি নবী একটু দেখতে চাই আমল কতটুকু কম হয়েছে, আবার একটু মিজানের পাল্লায় আমার উম্মতের গুনাহটা মাপা হোক। তখন আমার আল্লাহ বলে, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য সেইটা তো দিতেই হবে, কারণ আমার নবীর শান কম না বেশি? বলেন, আমার নবীর শান কম না বেশি? অন্যান্য নবীদের মতো আমার নবীর শান নয়। আল্লাহ গফুরুর রহিম হে, মুহাম্মদ রউফুর রহিম হে, আল্লাহ লা রৈব হে, মুহাম্মদ বে আইব হে, वो रब है, ये शाह अरब है, वो जुल जलाल है, ये आमिना का लाल है, वो वो है, ये ये है, ये वो नहीं, वो ये नहीं, वो राज वाला है मेरे मुस्तफा मेराज वाला है। সুবহানাল্লাহ। আমার আল্লাহ একটা ডাক দিয়া বলে, বন্ধু, আপনাকে যেহেতু আমি হাবিবুল্লাহ বানাইছি, আমার পূর্বের বক্তা বলেছেন, সাহাবায়ে কেরামরা কথা বলা বলে শুরু করছে, আহ মুসাকে কলিমুল্লাহ দিয়েছে, ঈসাকে রুহুল্লাহ বানাইছে, আদমকে সফিউল্লাহ বানাইছে, ইব্রাহিমকে খলিলুল্লাহ বানাইছে। আমার নবী তাদের মজলিসের কোনার দিকে সব কথা শুনলেন, বলে যে সাহাবীরা রে, তোমরা যে কথা বলা বলি করছো, অমুককে অমুক বানাইছে, ঈসাকে রুহুল্লাহ বানাইছে, মুসাকে কলিমুল্লাহ বানাইছে, ইব্রাহিমকে খলিলুল্লাহ বানাইছে, আদমকে সফিউল্লাহ বানাইছে, আরে তারা তো খুদাকে খুশি করে কলিমুল্লাহ, রুহুল্লাহ, খলিলুল্লাহ, সফিউল্লাহ হয়েছে, কারণ ইবাদতের মাধ্যমে তারা খোদা খুশি করেছে, আর আমার আল্লাহ আমাকে নিজে খুশি করেছে, সেজন্য আমার নাম খলিলুল্লাহ নয়, কলিমুল্লাহ নয়, রুহুল্লাহ নয়, সফিউল্লাহ নয়, আমার নাম হলো আনা হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বন্ধু, আপনার শান যেহেতু আজিমুস শান, আপনার উম্মতের শানও বেশি, সেহেতু আপনাকে আলাদা একটা সম্মান দেওয়া হলো। ঠিক আছে, আপনার উম্মতের নেকির পাল্লা, গুনার পাল্লা আবার মিজানে উঠান, কি হয়েছে? তখন আল্লাহ ফেরেশতাদেরকে একটা ডাক দিবে, কারণ ফেরেশতারা কার হুকুমের গোলাম? আল্লাহ একটা ডাক দিবে, ইয়া আইয়ুহাল মালাইকাতু আতিউ মুহাম্মদ সাল্লাল্লাহু, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিবে, ফেরেশতারা রে, ওহো ফেরেশতারা, এতক্ষণ আমি আল্লাহ যাই বলেছি তাই করলি, এখন থেকে আতিউ মুহাম্মদ, এই ফেরেশতারা আমার বন্ধু যাই বলে তোমরা তাই করবে। তখন ফেরেশতারা আমার নবীর ডাকে সাড়া দিল, আসো আসো। ফেরেশতারা আসলো, বলে যে আবার মিজানের পাল্লার মধ্যে উঠাও, উঠাইয়ে দেখে নেকির পাল্লা হালকা, নেকির পাল্লা
হালকা।
চট্টগ্রাম চাঁদগাঁও রিয়াজউদ্দিন বাড়ির মানুষের গুনাহের পাল্লা হালকা, নেকির পাল্লা ভারী। আহা, ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, উঠাইয়ে লাভ কি হইল? গুনার পাল্লা ভারী তখনও ছিল, এখনও ভারী আছে, নেকির পাল্লা তো হালকা, আবারও জাহান্নামে যাবে। আমার নবী বলে, ফেরেশতারা রে, এক শব্দ বাড়তি কথা বলবি না, আমি নবী মিজানে উঠানের মধ্যে হেকমত আছে কি না?
আছে।
বলেন, আবার উঠানোর হেকমত আছে না নাই?
আছে।
আমার নবী জামা মোবারক থেকে একটা কাগজ বের করলেন। কি বের করলেন?
কাগজ।
কাগজ বের করে বলে, এই তোর নাম কি? আব্দুর রহিম। জি ইয়া রাসূলুল্লাহ। তোর নাম, তোর বাবার নাম কি? আব্দুল কলিম। জি ইয়া রাসূলুল্লাহ। তোর বাড়ি কি বাংলাদেশ? জি ইয়া রাসূলুল্লাহ। চট্টগ্রাম চাঁদগাঁও এলাকাতে? জি ইয়া রাসূলুল্লাহ। যখন তার নামের সাথে, বাবার নামের সাথে, জায়গার সাথে সব কিছু মিলা যাবে, হালকা নেকির পাল্লা। আমার রসুল ওই কাগজের টুকরাটা নেকির পাল্লায় রাখতে দেরি, এতই ভারী হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। যেন সাত আসমান সাত জমিন ওই নেকির পাল্লার মধ্যে রাখা হইল, গুনাহের পাল্লা তুলার মতো হালকা হয়ে গেল। ফেরেশতারা দেখে অবাক হয়ে গেল, ওরে বাপরে বাপ, একটা কাগজের এত পাওয়ার। ফেরেশতারা অবাক হয়ে তাকাইয়ে থাকলো। আমার আল্লাহ ডাক দিল, ইউতালিকু বিআবদিহি ইলাল জান্নাহ। সুবহানাল্লাহ। এতক্ষণ বলেছেন ইলান নার, এতক্ষণ বলেছে আমার বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করো, আগুনের মধ্যে ফুইডা ফেলো। আর এখন বলছে ইলান জান্নাহ, আমার এই বান্দাকে, আমার নবীর উম্মতকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইয়ে দাও, তোমরা ছেড়ে দাও। খবরদারি রে দোয়া ये सब उम्मत মেরি। সুবহানাল্লাহ। এই খবরদারি রি দোয়া ये सब उम्मत मेरी, इसी में गुनहगार कोई नहीं है, रसूल खुदा की गुलामी में क्या है, ज़रा तुम गुलामी में आकर तो देखो, गुलामी यह बादशाही से बेहतर। सुभान अल्लाह। गुलामी यह बादशाही से बेहतर, इधर आओ किस्मत जगा कर तो देखो। सुभान अल्लाह। ওরে ভাই, दो आलम की दौलत इश्क़ नबी में, दो आलम की दौलत दौलत इश्क़ नबी में यह हासिल बंदगी जिंदगी में सुरूर दवामी तुम्हें भी मिलेगी। এই মোহাব্বত কি দুনিয়া বাঁচা কর তো দেখো। ফেরেশতারা চাইডা দিল, আমি শেষ করে দিচ্ছি। ফেরেশতারা চাইডা দিল, আমার আল্লাহ ডাক দিল, ইউতালিকু বিআবদি ইলাল জান্নাহ। আমার বান্দা, আমার বিআবদি, আমার এই বান্দা জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়ে গেছে, তারা সে জান্নাতের মধ্যে পৌঁছাইয়ে দাও। জান্নাতের দিকে যাবে আর চোখের পানি বেয়ে বেয়ে পড়বে। আহা, এমন একটা কঠিন দিন, আমার মা নাই, বাবা নাই, ছেলে নাই, সন্তান নাই, আমার কলিজার টুকরা বিবি নাই। বলেন তো কিয়ামতের ময়দানে কেউ কারো পথে থাকানোর সুযোগ হবে? এটা বোরহানের কথা না, কোরআনের মধ্যে আছে বর্ণনা। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আমার আল্লাহ একটা ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ এমন একটা সময় আসবে, তোমার মা তোমাকে চিনবে না, তোমার বাবা তোমাকে চিনবে না, তুমি মাকে চিনবে না, বাবাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না। ও সাহিবাতিহি ওয়া বানি, যেই কলিজার টুকরা বিবির লাগিয়া মাথার ঘাম পায়ে ফেলাইয়া দেশের মানুষ বিদেশে যাইয়া দিন মজুরের কাজ করিয়া রিক্সা চালাইয়া কত মেহনত করলা, কষ্ট করলাম, সেই বিবি আপনজন নিজেরও হবে না। আহা, ওই ব্যক্তি কেঁদে কেঁদে যাচ্ছে, যার জন্য ঘরকে সাজাইলাম, বাড়ি করলাম, আহা গাড়ি করলাম, সম্পদ জোড়াইলাম, আজকে সেই সন্তান আমার কাছে নাই, সেই মা আমার কাছে নাই, সেই বিবি আমার কাছে নাই, কি করলাম রে, কি করলাম, কেঁদে কেঁদে যাবে। হঠাৎ তার ভিতরে একটা সুখ পেড়ে উঠবে, এমন কি করলাম আল্লাহর পেয়ারা হাবিব আমাকে একটা কাগজের উসিলায় পাক্কা জাহান্নামি থেকে জান্নাতি বানিয়ে দিল। যাইতে যাইতে এই কথা ভাববে, হঠাৎ দৌড়ে এসে আল্লাহর পেয়ারা হাবিবের কদমের মধ্যে পড়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওগো আল্লাহর পেয়ারা হাবিব রহমাতাল লিল আলামিন, আমার নামাজ নাই, রোজা নাই, ইবাদত বন্দেগি নাই বলে আমার নেকির পাল্লা হালকা ছিল, গুনাহের পাল্লা ভারী ছিল। আপনি যে কাগজের টুকরাটা রাখার কারণে আমার নেকির পাল্লা পৃথিবীর চেয়েও ভারী হয়ে গেল, এতই ভারী হয়ে গেল আমার গুনাহগুলোতে যেন নাকি আর তুলা রাখা হয়েছে এরকম হালকা হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ওইটা কি কিসের কাগজ? আমার রসুল বলে, ও পাগলা শেখ, ওইটা তোর জায়গা জমির আর এস বি এস কাগজ নয়, ওইটা তোর দোকানের এগ্রিমেন্টের কাগজ নয়, ওইটা হলো আমি নবীর মোহাব্বতের কাগজ। সুবহানাল্লাহ। আমার নবী বলে, তোর কি মনে নাই, তুই হয়তো ভুইলা গেছস। এই বসাটা যদি মকবুল হয়ে থাকে, আপনার নিঃস্বার্থ হয়ে থাকে, আমার নবী বলে, তুই যে রাতের ঘুমকে হারাম করি হারাম করে দিনের বেলায় চাকরি ছিল, সারাদিন কত কষ্ট করলে, মাথার ঘাম পায়ে ফালাইলি, চাকরি করলি, রিক্সা চালাইলি, হেল্পারি করলি, গার্মেন্টসে চাকরি করলি, আবার পরের দিন করবি, তারপরও তুই যে রাতের ঘুমকে হারাম করিয়া আহা একটা দুইটা পর্যন্ত আমি নবীর মোহাব্বতে চাঁদগাঁও রিয়াজউদ্দিন বাড়ির মধ্যে আমি নবীর মোহাব্বতে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ স্লোগান দিয়েছিলি, আমি নবীর আগমনকে কেন্দ্র করে জশ্নে মিলাদুন নবী করেছিলি। এইটা হলো আমি নবীর মোহাব্বতে কাটানো সেই আমল নামা। আজকে যখন তোর মা নাই, তোর বাবা নাই, তোর সন্তান নাই, সন্ততি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, কলিজার টুকরা বিবি নাই, তুই যে আমি নবীকে মোহাব্বত করলি, এই নবী এই আমলটা অবশ্যই কাজে আসবে। পৃথিবীর ধন দৌলত কাজে না আসলেও আমি নবীর মোহাব্বত কাজে আসবে। সেজন্য আমি ভেবে দেখলাম তোকে যখন জাহান্নামে নিয়ে যাচ্ছে, তোর জীবন আমি নবীর মোহাব্বত আছে কিনা, আমি নবীর প্রেমে সময় কাটাইলে কিনা। আমি দেখলাম বাংলাদেশ চট্টগ্রাম নামের চাঁদগাঁও থানার মধ্যে তুই অমুক ছিলি, তোর বাবার নাম অমুক ছিল, তোর নামটা আমি নবীর গোলামদের কাতারের মধ্যে লিপিবদ্ধ হয়েছিল। আমি নবীর আশেক হইয়া, গোলাম হইয়া, আমি নবীর প্রেমে পাগল হইয়া, রাতের ঘুমকে হারাম করিয়া সেই ব্যক্তি কখনো জাহান্নামে যাইতে পারে না। সেজন্য আমি নবী আল্লাহর কাছে সুপারিশ করিয়া তোর আমলের কাগজটা, আমি নবীর প্রেমের কাগজটা তোর আমল নামার মধ্যে রাখতে দেরি, তোর নেকির পাল্লা কোটি কোটি গুণ বাড়ি হইতে দেরি হইল না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এবার বলেন চাঁদগাঁওয়ের ভাইরা, নবীর প্রেমে মোহাব্বতি মিলাদে বসতে লাভ আছে না নাই? পাক্কা জাহান্নামী থেকে জান্নাতি হওয়া যায়, ঠিক কিনা?